আমার পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সাহেবকে তিনি ওনাকে আমি ধন্যবাদ জানাই। তিনি না ভোটের পক্ষ নিয়েছেন। তিনি দেশ এই বাংলাদেশের মানুষকে নিরাশ করেন নাই। তিনি এদেশের মানুষের হৃদয়ে আছেন, থাকবেন। তিনি পল্লীবন্ধু এরশাদ সাহেবের প্রতীক। লাঙ্গল নিয়ে তিনি অনেক ত্যাগ, লড়াই সংগ্রাম করেছেন। আমার পার্টি চেয়ারম্যানের প্রতি আমার আস্থা এবং সমর্থন পূর্ণ ব্যক্ত করছি। আমার এই স্বপ্নের এই জাতীয় পার্টিকে তিনি যেভাবে বুকে আগলে ধরে রেখেছেন, আমি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। অন্য কেউ এভাবে এই জাতীয় পার্টিকে বুকে আগলে ধরে রাখত না। শুধুমাত্র এরশাদ পরিবারের সদস্য থাকার কারণেই এই জাতীয় পার্টিকে তিনি বুকে আগলে ধরে রেখেছেন। আমি বিশেষ করে অন্য লোকের কথা বলছি না, আমার ব্যক্তিগত মতামত আমি পূর্ণ ব্যক্ত করছি। আমার পার্টির চেয়ারম্যান, আমি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে তিনি এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে তিনি এই জাতীয় পার্টিকে বুকে আগলে ধরেছেন। আমি জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এমপি মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি বিশ্বস্ততার সহিত বিশ্বাসী একজন মহাসচিব হিসেবে তিনি যেভাবে জ্ঞান কাটিয়ে পলিসি করে যে কোনোভাবেই হোক তিনি এই পার্টিকে ধরে রেখেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জনাব মিলন সাহেব মিলন সাহেবকে প্রতি। তিনি এগিয়ে এসেছেন, তিনি দলের জন্য কাজ করেছেন, নির্বাচনও করেছেন, দলের যে কোনো দুঃসময়ে তিনি পাশে থাকেন। এই সাইফুদ্দিন মিলন ভাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আসুর সাহেবকে। এই আসুর সাহেব জাতীয় পার্টির অনেক পুরনো নেতা, আমি ওনার প্রতি কৃতজ্ঞ এবং ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের স্যার, তিনি অত্যন্ত দক্ষতার সহিত জাতীয় পার্টিকে নেতৃত্ব দিয়েছেন। তিনি কঠোর অবস্থানে ছিলেন, তিনি দালালদের কোনো তোয়াক্কা করেন নাই এবং তিনি এমনকি হেভিওয়েটের হেভিওয়েটদের জন্য তিনি কোনো আফসোসও করেন নাই। এই দালালগুলাকে দল থেকে বের করে দিয়েছেন। ওনাকে আমার পক্ষ থেকে একটা পুরস্কার দেওয়া উচিত, কিন্তু আমি তো দিতে পারছি না, কিন্তু আমার অন্তর থেকে আমি ওনাকে পুরস্কার দিচ্ছি, আমার পার্টি চেয়ারম্যানকে। জনাব জি এম কাদের স্যারকে আমি ধন্যবাদ, মুবারকবাদ জানাই, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ওনার প্রতি আমার পূর্ণ সমর্থন ব্যক্ত করছি এজন্যই যে তিনি দক্ষতার সহিত এই পার্টির নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি নেতৃত্ব দিয়ে পার্টিকে, এই জাতীয় পার্টিকে শৃঙ্খলাবদ্ধ করেছেন। বর্তমানে যারা জাতীয় পার্টির রাজনীতির সাথে জি এম কাদের স্যারকে যারা, জি এম কাদের নেতৃত্বকে যারা মেনেছে, মানছে, তাদেরকে আমি বলবো ইমানদার জাতীয় পার্টির এরশাদের কর্মী। ধন্যবাদ সবাইকে, মোবারকবাদ সবাইকে। আপনারা ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নির্বাচন পরবর্তীতে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে। সবাইকে ধন্যবাদ।